বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল মালেক। আমার বাড়ি 3 নং ফাঁসিয়াখালী 2 নম্বর ওয়ার্ডে। আমি বান্দরবান পার্বত্য জেলা যুব অধিকার পরিষদের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতেছি। পাশাপাশি চকরিয়া উপজেলা শ্রমিক অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা। আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, এর জন্য সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি এই যে জাতীয় পার্টি আওয়ামী লীগকে সেন্টার দিয়ে বিগত দিন থেকে সেন্টার দিয়ে আসছে, পাশাপাশি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে, এটা জোর দাবি জানাচ্ছি। আমাদের পার্বত্য জেলায় অনেক দুর্গম পাহাড় এলাকা, আমাদের যাতায়াতের কষ্ট। বিগত এমপি সাহেব ছিল, উনি কাজ করছে সেটা বান্দরবান সদরে, কিন্তু লামা উপজেলায়, নাইক্ষ্যংছড়ি উপজেলায়, থানচি উপজেলায়, বিভিন্ন উপজেলায় ওখানে এত সংস্কারের কাজ হয়নি। যাতায়াতের রাস্তা, ওখানে হাসপাতালের দরকার, ওখানে ভালো শিক্ষার প্রতিষ্ঠানের দরকার, এর মধ্যে ঘাটতি আছে।